যে কোনাল, তুমি তোমার কাজ দিয়ে যেভাবে এই দেশকে গর্বিত করে আসছো, একসময় এই দেশ তোমাকে নিয়ে প্রাউড করবে।
ঢালিউড মেগাস্টার শাকিব খানের মুখে নিজের প্রশংসা শুনে আবেগী হয়ে উঠেছেন সংগীতশিল্পী সোমনূর মনির কোনাল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাই একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন এই গায়িকা। কোনাল তার ভেরিফাইড ফেসবুক পেজে শাকিবকে নিয়ে দীর্ঘ স্ট্যাটাস দেন। স্ট্যাটাসে শাকিবের প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠেন কোনাল। লেখেন, অনুষ্ঠান সেটের টিভিতে ভাইয়াকে দেখে এক সেকেন্ডের জন্য থমকে গিয়েছিলাম।
কোনাল অত্যন্ত মানবিক একজন মানুষ।
মেলাতে পারছিলাম না, কারণ ভাইয়া তো আমেরিকায়। কথাগুলো মনোযোগ দিয়ে শুনতেও পারছিলাম না, কারণ আমার বিস্ময় শেষ অবধি কাটেনি। অনুষ্ঠান থেকে বের হয়ে পুরো ভিডিও কালেক্ট করে একশো বারের উপরে দেখেছি। কোনাল আরও লেখেন, ভাইয়া, আপনার প্রতি আমার কৃতজ্ঞতার তো শেষ নেই, কিন্তু আপনাকে নিয়ে লিখতে পারি, বলতে পারি, সেই ধৃষ্টতা কি আমার আছে? বাংলা সিনেমার প্রবাদপ্রতিম আপনি। আপনি এত বড় মাপের শিল্পী, আমার মতো ক্ষুদ্র একজনকে নিয়ে না বললেও কিছু আসত যেত না, তবু আপনি বলেছেন। আপনি মানুষকে এত ভালোবাসেন কি করে ভাইয়া? সবশেষে গায়িকা লেখেন, আপনি দোয়া করবেন আমি যেন আপনার কথা মতো কাজ করে যেতে পারি, সত্যিকারের ভালো নাগরিক হয়ে দেশের জন্য করতে পারি, যেন বাংলাদেশ একদিন আপনার বোনকে নিয়ে গর্ব করে। আপনার সুস্থতা কামনা করি, সকল মন্দ থেকে আপনার সুরক্ষার দোয়া করি। আমার ভাই যেন থাকে আল্লাহ পাকের রহমতের চাদরে। ক্যারিয়ারে শাকিবের অসংখ্য সিনেমায় গান গেয়েছেন কোনাল। ব্যক্তিগতভাবে তাই তাদের মধ্যে তাই গড়ে উঠেছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সে জায়গা থেকেই একটি অনুষ্ঠানে কোনালকে চমকে দেন শাকিব। সম্প্রতি বেসরকারি একটি টিভি চ্যানেলে অতিথি হয়ে অংশ নেন কোনাল। সেখানে উপস্থাপক কোনালকে জানান গায়িকার প্রিয়জনের একটি ভিডিও বার্তার কথা। অনুষ্ঠানে ভিডিও বার্তায় তখন দেখা যায় শাকিব খানকে। আবেগী হয়ে ওঠেন কোনাল। ভিডিও বার্তায় শাকিব গায়িকা কোনালের উদ্দেশ্যে বলেন, কোনালের একটি ভালো দিক, সে সব ধরনের গান গাইতে পারে। আমার সিনেমায় যেমন আইটেম গান গেয়েছে ও তেমনি রোমান্টিক গানও গেয়েছে। গুণী একজন সঙ্গীতশিল্পীর পাশাপাশি কোনাল অত্যন্ত মানবিক একজন মানুষ। শাকিব আরও বলেন, ওর ভালো দিকগুলো আমাকে মুগ্ধ করে। আমি কোনালকে অত্যন্ত স্নেহ করি। আমি গর্ববোধ করি আমার বোন, পরিবারের একজন এত নাম করছে। আমি বিশ্বাস করি, কোনাল যেভাবে ওর কাজ দিয়ে এদেশকে গর্বিত করছে, এক সময় এ দেশ ওকে নিয়ে গর্ব করবে।